সুপ্রিয় এসএসসি ক্যান্ডিডেট শিক্ষার্থীরা, গণিতের এমসিকিউতে তোমাদের অনেকেরই প্রবলেম থাকে। আমরা আজকে রাজশাহী দু হাজার চব্বিশ সালের প্রশ্নটা তৃতীয় পার্ট শুরু করছি। আমরা প্রথম এবং দ্বিতীয় পার্টে হচ্ছে তোমার প্রথম দশটা দশটা বিশটা এমসিকিউ সলভ করিয়েছি। এবার হচ্ছে আমাদের একুশ থেকে স্টার্ট। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাচ্ছি। সাধারণ একুশ নম্বরে যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ যে একশো পঁচিশের, তো এক্ষেত্রে তুমি কি করবে, ক্যালকুলেটরের আগে একশো পঁচিশের আগে একটা লগ দিবে, লগ একশো পঁচিশ ক্যালকুলেটরে তুলবা। তোলার পরে দেখবা যে তোমার ক্যালকুলেটরে একটা অ্যান্সার চলে আসবে এইরকম two point zero nine six nine, আরও কিছু থাকতে পারে। ব্যাস, এতটুকু অ্যান্সার বের হওয়ার পরে তোমাকে বহুপদী তিন তিনটা অপশন দিয়েছে যে সাধারণ লগের পূর্ণক, পূর্ণ সংখ্যা, দেখো দশমিকের আগে যেই সংখ্যাটা সেটা কিন্তু পূর্ণক বা পূর্ণ সংখ্যা, এটা টু বলেছে, এখানেও টু বের হয়েছে, তার মানে এটা ঠিক আছে। তারপরে বলেছে সাধারণ লগের অংশক অর্থাৎ ভগ্নাংশগুলো শূন্য নয় ছয় নয়, শূন্য নয় ছয় নয় এক, এরকম আরও অনেক সংখ্যা বের হবে, মিলিয়ে নিবা, ঠিক আছে, তাহলে এইটাও ঠিক আছে। এবার হচ্ছে ফাইভ ভিত্তিক লগ থ্রি, এটা কিভাবে করব আমরা, লগের ভিত্তি বলছে যে হচ্ছে ফাইভ হবে, আর আমাদের দেওয়া ছিল কিন্তু একশো পঁচিশ, এটাও আমরা লিখে নিলাম। এবার লগের লগ লিখবো ফাইভের ফাইভ, একশো পঁচিশকে আমরা লিখতে পারি ফাইভ কিউব। তোমরা সবাই জানো এতটুকুর মান হচ্ছে কি ওয়ান। কিভাবে ওয়ান, যে লগ এ এ একরকম থাকলে ওয়ান, তো বাকি থাকলো থ্রি, তিন একে তিন, তার মানে এটাও ঠিক আছে যে ফাইভ ভিত্তিক লগের অ্যান্সার হচ্ছে তিন, তার মানে তিনোটাই ঠিক আছে। বাইশ নাম্বার আমাদের বলেছে x square equals to two x, এটার সমাধান সেট। তো এক্স স্কোয়ারটা হচ্ছে আমরা লিখলাম, টু এক্সটা যদি সাইড চেঞ্জ করি তাহলে এই সাইডে জিরো চলে আসে, এক্সটা তুমি যদি কমন নাও তাহলে x minus two equals to zero. এক্ষেত্রে এক্সের মানও হচ্ছে জিরো হয় যদি করো যে এক্স সমান সমান হচ্ছে জিরো, আবার অথবা যদি করো x minus two equals to zero তাহলে এক্স ইকুয়ালস টু টু, অর্থাৎ দুইটা অ্যান্সার, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে টু। এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার অ্যান্সারটা। তেইশ নাম্বারটার মধ্যে এক্স বাদ ওয়াই, এটা বাদই বোঝায়, এক্সের মানটা আমরা লিখে নিব। এক্সের মানটা হচ্ছে এ বি সি দেওয়া আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আর হচ্ছে ওয়াই এর মান দেওয়া আছে শুধু বি।
এখন এই এইটার মানে হচ্ছে মাইনাস বা বাদ, হ্যাঁ, তো বাদ মানে হচ্ছে যেটা মিলবে সেটাই বাদ, বাকি থাকে কি আমাদের এসি। তো এটাই হচ্ছে আমাদের উত্তর। কিন্তু আমাদের বলছে এখানে যে উপাদান সংখ্যা কত, আর উপাদান সংখ্যার সূত্র হচ্ছে two to the power n. তো টু এর জায়গায় তুমি টুই রাখবা, আর এ সি এর মান হচ্ছে মানে একটা দুইটা, তাহলে two to the power two লিখবো, এন এর জায়গায় দুইটা বসাচ্ছি। অ্যান্সার হচ্ছে চার, অপশনের ঘ। চব্বিশ নম্বরে বলেছে যে দুইটি সংখ্যার অনুপাত, অনুপাত থাকলে আমি বলেছি এক্স দিয়ে দিব একটা, একটা হচ্ছে ফোর এক্স আর একটা হচ্ছে ফাইভ এক্স। দেখো আমরা এমসিকিউ করছি তাই যত শর্টকাট করা যায়। তো এই দুটার যদি আমি লসাগু নেই, লসাগুর নিয়ম কি যে সব নিতে হবে, চার পাঁচা বিশ, আর এক্স আর এক্সের লসাগু কিন্তু এক্স, এবং তারা বলেছে যে লসাগুর একটা মান তারা দিয়ে দিয়েছে যে মানটা হচ্ছে তোমার একশো বিশ। তো তুমি একশো বিশ লিখো। এবার এক্সটা রেখে তুমি একশো বিশকে হচ্ছে বিশ দিয়ে ভাগ করো, শূন্য শূন্য কাটা, ছয় হবে অ্যান্সার। এখন তোমার কাছে জানতে চেয়েছে যে বড় সংখ্যাটা কত, তুমি এই মানটা এখানে বসিয়ে দাও। তাহলে পাঁচ তো আগে থেকেই আছে, আর হচ্ছে ছয়, পাঁচ ছয় কত ত্রিশ, বড় সংখ্যা ত্রিশ। আর যদি ছোট সংখ্যা চাইতো তাহলে চারের সাথে আমি ওই যে এক্সের মানটা চার ছয় চব্বিশ হতো, ঠিক আছে। পঁচিশ নাম্বার এবং ছাব্বিশ সাতাইশ করার জন্য একটা উদ্দীপক দিয়েছে চিত্রতে। আমাদের চব্বিশ পঁচিশ নাম্বার করতে যতটুকু চিত্র লাগবে আমি অতটুকু এঁকে নিয়েছি। খেয়াল করো এখানে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তো তোমাকে বের করতে বলেছে হচ্ছে A B square equals to কত, অর্থাৎ পিথাগোরাস। তুমি যদি অতিভুজ ছাড়া অন্য যে কোনো কিছু দুইটা চায় তাহলে বিয়োগ করে দিবা, তাহলে বড়টা থেকে অতিভুজ থেকেই সেটা বিয়োগ করবা। অর্থাৎ তোমার চেয়েছে হচ্ছে এ বি স্কোয়ার, তার মানেই তোমাকে বিয়োগ করতে হবে A C square minus B C square. এটা হচ্ছে তোমার অপশনে আছে আমাদের কত নাম্বারে, ক নাম্বারে, বাস ক নাম্বার শেষ। এবার আমরা করব ছাব্বিশ নাম্বারটা। এই চিত্রটাকেই একটু বাড়িয়ে এখানে সি আর এখানে হচ্ছে ডিটা দিয়ে নিচ্ছি। ওকে, ছাব্বিশ নাম্বার করার জন্য তোমার খেয়াল করো ছাব্বিশ নাম্বারে তোমাকে কি করতে বলেছে যে এ সি ডি সমান নিচের কোনটি। তো এ সি ডি এর মধ্যে আসলে কি আছে, আমার একটা নাইনটি ডিগ্রি লাগবে, এই যে এতটুকু লাগবে, আর এই কোণটা লাগবে, এই দুইটা মিলেই হচ্ছে আমার এসিডি। তো নাইনটি ডিগ্রি অপশনে কোনটা আছে খেয়াল করো। আমি যদি গ নাম্বারটা নেই, গ নাম্বার আমার লেখা ছিল A B C plus B A C, এখানে সি কোণটা, এখানে হচ্ছে আমার বি কোণ আছে, এই যে নাইনটি ডিগ্রি, এতটুকু আমার হয়ে গেল, বাকি থাকলো আমার এতটুকু কোণ। এতটুকু কোণের জন্য আমি যদি এ কে মাঝখানে আর কি এই যে বি এ সি, এটা যদি দেই তার মানে এই কোণের মাপের কথা বলতেছে, অর্থাৎ এইটা আর এইটা কিন্তু আবার সমান। তো আমি পেয়ে গেলাম আমার এ সি ডি। আর অন্য অন্য অপশনগুলো তুমি যদি একটু খেয়াল করে দেখো, যেমন ধরো আমি অপশন হচ্ছে বিটা নিচ্ছি, বি এটাই আমাদের উত্তর, হ্যাঁ এটা গ নাম্বারে আছে। আর হচ্ছে অপশন খ নাম্বারটা আমি একটু দেখাচ্ছি যে B A C plus A C B, এটা কেন হবে না, এরকম অন্যগুলো একই রকম। এখানে এ কোণটাকে ইন্ডিকেট করতেছে, অর্থাৎ এইটা, এটা কিন্তু নাইনটি ডিগ্রির চেয়ে কম, তাহলে কম হলেও ধরো যে আমার এটা চলে আসলো। আর হচ্ছে এই কোণটা হচ্ছে সি কোণ, এই যে এতটুকু, এটা তো নাইনটি ডিগ্রি হলো না, আমার তো এই নাইনটি ডিগ্রিটা লাগবে, এই যে এই কোণটার কথা তারা বলতেছে, তো এতটুকু তো লাগবে না, আমার নাইনটি ডিগ্রি লাগবে, তার মানে আমার অপশন হচ্ছে এইটা রাইট। ওকে, এরপরে আমাদের অঙ্ক হচ্ছে সাতাইশ নাম্বারটা। সাতাইশ নাম্বারটার জন্য আমি চিত্রটা হাত দিয়ে এঁকে নিয়েছি, যেহেতু আমাদের এমসিকিউ যত শর্টকাট করা যায়। খেয়াল করো তারা বলেছে যে এ বি এর হচ্ছে মধ্যবিন্দু সি, হ্যাঁ মধ্যবিন্দু তো সি, এই যে মাঝখানে আছে, তার মানে এটা ঠিক আছে। এরপরে বলেছে ও এ সি, অর্থাৎ এই কোণটাকে, যেই কোণটা মাঝখানে থাকবে এ, এটাকে ইন্ডিকেট করছে ও এ সি, এইটা সমান হচ্ছে ও বি সি, হ্যাঁ এটাও ঠিক আছে, দুইটা সমানই। তারপরে বলেছে ও এ সি, অর্থাৎ ও এ সি এই কোণটা আর এই কোণটা ও B C, O B C মিলে হচ্ছে এক সমকোণ। আচ্ছা, আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে মিলে তোমার একশো আশি হয়, কিন্তু এই দুইটা কোণ মিলেও নব্বই, নব্বই নব্বই হতে পারে নব্বই, আর এটা হচ্ছে এক্সট্রা যদি নব্বই হয় একশো আশি, কিন্তু আমরা তো জানি না যে এখানে কোন কোনটা কত ডিগ্রি, কোনো ক্লু দেওয়া নাই, তাই আমরা এটা বাদ দিচ্ছি যে এটা নাও হতে পারে, ঠিক আছে। তো আমাদের অপশন হচ্ছে এক আর দুই কারেক্ট, যতটুকু উদ্দীপক দেওয়া আছে। এরপরে আঠাশ নাম্বারটাতে কি বলেছে যে দুইয়ের চাইতে বড় হবে আর সাতের চাইতে ছোট হবে, তবে যেহেতু নিচে দাগ আছে তুমি দুই থেকে স্টার্ট করতে পারবা, আর সাতের নিচেও দাগ আছে সাত পর্যন্ত নিতে পারবা। মৌলিক সংখ্যা বলেছে, তো আমরা জানি মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে, আর তারাও হচ্ছে ক্লু দিয়েছে যে দুই থেকে নিতে পারবা, দুই তিন পাঁচ এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, সাতও নেওয়া যাবে, কিন্তু সাতের ওপরে মৌলিক সংখ্যাতে আর যাওয়া যাবে না। বাস এটা আমাদের অপশন ঘতে আছে। আচ্ছা, উনত্রিশ নাম্বারে আমাদের একটা চিত্র দেওয়া আছে এবং মান, অতিভুজের মান দেওয়া নাই, বের করতে হবে। আমি আগেও তোমাদের বলেছি যে অতিভুজ বের করতে হলে অপর দুইটা কি করতে হবে, যোগ করতে হবে। তো তুমি যে কোনো একটা আগে যোগ করো, থ্রি স্কোয়ার যোগ করে স্কোয়ার করতে হবে, থ্রি স্কোয়ার আর হচ্ছে টু স্কোয়ার। ক্যালকুলেশন করলে নয় যোগ চার তেরো, রুট তেরো হচ্ছে অতিভুজের অ্যান্সার। তো তোমাকে বের করতে বলছে যে সাইন বি, তো সাইন মানে কি? সাইন লম্বা অতি, লম্বা অতি। তো এখানে লম্ব হচ্ছে আমাদের সাইন লম্ব অতি, লম্ব হচ্ছে দুই আর অতিভুজ হচ্ছে মাত্র পেলাম তেরো। অপশনে এটা আছে হচ্ছে ক নাম্বারে। নাম্বারটা বলেছে আমাদের যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পরিকেন্দ্র ত্রিভুজের কোথায় অবস্থিত হয়। এটা একটা মেমোরাইজ করার জিনিস যে অতিভুজের ওপরে হয়, কিন্তু কিভাবে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে একটা বৃত্ত আছে, আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিচ্ছি, খেয়াল করো হাত দিয়ে আঁকছি, এই এই আর হচ্ছে ধরো এই সমকোণী ত্রিভুজ। তো এইখানে ছিল আমাদের কেন্দ্রটা, তার মানে পরিকেন্দ্রটা আমরা কোথায় পাচ্ছি? যে ত্রিভুজের পরিকেন্দ্রটা পাচ্ছি অতিভুজের উপরে। ব্যাস, গ নাম্বার অ্যান্সার। আশা করি ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে এবং তোমাদের মূল্যবান মতামত দিতে একদমই ভুল করবা না, আর হচ্ছে ভুলে যাবা না, কারণ তোমাদের একটা মতামত আমাদের সামনে এগিয়ে যাওয়ার প্রেরণা। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। ধন্যবাদ সবাইকে।